Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে জানাবো করলা সম্পর্কে, গর্ভাবস্থা অবস্থায় করলা খাওয়া যাবে কিনা। করলার তিতা স্বাদ সবারই পছন্দ হলেও এর অনেক পুষ্টিগুণ রয়েছে। আমরা বেশিরভাগ মানুষই করলা উচ্চের তরকারি, ভাজি এবং ভর্তা হিসেবে খেয়ে থাকি। এর সাথে নিয়মিত করলা খেলে পুষ্টির গুণাগুণও বেশি থাকে, উৎপাদন সেই সাথে নানান রকমের রোগবালাই থেকেও মুক্তি পাওয়া যায়। করলা রয়েছে পালং শাকের চেয়ে দ্বিগুণ ক্যালসিয়াম এবং কলার চেয়েও দ্বিগুণ পটাশিয়াম। করলায় প্রচুর পরিমাণে vitamin A, vitamin C O antibiotic oxygen, লৌহ ও ফাইবার রয়েছে। করলার এত পুষ্টিগুণ ও উপকারিতা থাকলেও গর্ভ অবস্থায় করলা কিছু সতর্কতা রয়েছে। চলুন জেনে নেই সেই কারণসমূহ। Low blood sugar level, diabetes রোগীদের জন্য করলা নিষিদ্ধভাবে উপকারী হলেও গর্ভ অবস্থায় অতিরিক্ত করলা খাওয়া রয়েছে ঝুঁকি। করলায় এমন একটি বিশেষ উপাদান রয়েছে করলায় রয়েছে যা গর্ভ অবস্থায় মায়ের ব্লাড সুগার লেভেল মারাত্মকভাবে কমিয়ে ফেলতে পারে, যার ফলে অনাগত শিশু ও মায়ের মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। রক্তপাতও হতে পারে। গর্ভ অবস্থায় অতিরিক্ত করলা খেলে গর্ভবতী মায়ের রক্তপাত হওয়ার সম্ভাবনা থেকে যায়। অতিরিক্ত রক্তপাতের গর্ভের শিশু নানা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই গর্ভকালীন সময়ে করলাকে এড়িয়ে চলাই ভালো। সুস্থ স্বাভাবিক শরীরে আপনি যা খেতে পারবেন গর্ভ অবস্থায় তাই ভিন্ন। গর্ভপাত, আগে বলেছি গর্ভাবস্থায় অতিরিক্ত করলা খাওয়া এড়িয়ে চলা ভালো, কেননা করলা গর্ভপাতের সম্ভাবনা বাড়িয়ে দেয়। আপনার ছোট্ট সোনামণি যেন সুন্দরভাবে দুনিয়ার আলো বাতাস দেখে, এই হচ্ছে আমাদের প্রত্যাশা। গর্ভবতী মায়েরা তাদের গর্ভ অবস্থায় যে খাবারগুলো এড়িয়ে চলবেন তার বিস্তারিত নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তবে গর্ভকালীন সময়ে কিছু কিছু জিনিস আছে, এগুলো নিয়মকানুন মেনে চলাই আপনার জন্য ভালো। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।